আমন্ত্রণ বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরিফ। বিশ্বব্যাপী প্রায় সাতচল্লিশ কোটিরও বেশি ব্যক্তি কোনো না কোনোভাবে এবং কোনো না কোনো বয়সে শ্রবণ প্রতিবন্ধী কিংবা শ্রবণজনিত নানা জটিলতায় ভুগছে এবং গবেষণা বলছে যদি আমরা সঠিক সময়ে রোগটিকে শনাক্ত করতে না পারি কিংবা প্রতিরোধ ব্যবস্থা এবং চিকিৎসা ব্যবস্থা সঠিকভাবে গড়ে তুলতে না পারি, তবে দু হাজার পঁচিশ সাল নাগাদ এই সমস্যাটি বেড়ে গিয়ে সত্তর কোটিতে পৌঁছাতে পারে। প্রিয় দর্শক, সারা দেশে অসংখ্য শিশু জন্মগতভাবে নানা ত্রুটি নিয়ে জন্মাচ্ছে এবং তাদের মাঝে শ্রবণ প্রতিবন্ধী অন্যতম। এবং আমরা সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় এটাই যে আমরা যদি সঠিক সময় রোগটিকে শনাক্ত করতে না পারি কিংবা সঠিক সময় বুঝে উঠতে না পারি যে আপনার সন্তান কিংবা আমার সন্তানটি সঠিকভাবে কানে শুনতে পাচ্ছে না, তবে সেটি সেই সন্তানের মানসিক কিংবা বাক যে আমাদের কথা বলার প্রবণতা কিংবা কথা বলার যে শক্তি, সেটি তো অনেক বড়োভাবে প্রভাব ফেলতে পারে। তাই আপনি আমি কতটুকু সচেতন এ বিষয়টি নিয়ে, কখন সচেতন হওয়া প্রয়োজন কিংবা সর্বাধুনিক চিকিৎসা ব্যবস্থায় বা কী রয়েছে, আজ আমরা কথা বলবো এই প্রত্যেকটি বিষয় নিয়ে। এবং আলোচনা করবার জন্য ভার্চুয়াল আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন একজন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক। সংযুক্ত আছেন সহকারী অধ্যাপক এস এম তৌফিক, যিনি সিনিয়র অডিওলজিস্ট, পরিচালক Advance Institute of Rehabilitation Sciences. দর্শক, আজকের আলোচনার বিষয়ে যে কোনো তথ্য কিংবা পরামর্শের জন্য চাইলেই ফোন দিতে পারেন টেলিভিশন স্ক্রলে দেখানো নাম্বারে। আমরা চেষ্টা করব বিশেষজ্ঞ চিকিৎসকের দ্বারা আপনার এই বিষয়টি নিয়ে আলোচনা করবার। স্যার, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
Thank you, thank you আমাকে ইনভাইট করার জন্য এবং এত সুন্দর টপিকে আলোচনা করার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ। শুরু থেকে জানবো যে জন্মগতভাবে তো শিশুরা নানা ধরনের ত্রুটি নিয়ে জন্মায়, কিন্তু তার মাঝে শ্রবণজনিত সমস্যা হয়েছে কিনা কি করে বুঝবে এবং আসলে কি কারণে একটি শিশুর শ্রবণজনিত সমস্যা হতে পারে?
Thank you. বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে শ্রবণজনিত সমস্যার হার প্রায়শই বেড়ে চলছে, শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে বেড়ে চলছে এবং উন্নত দেশের উন্নত দেশের মতো করে বাংলাদেশেও এখন শ্রবণজনিত সমস্যা খুব সহজে আইডেন্টিফাই করা যায় এবং এটা শিশু জন্মগ্রহণের ঠিক কয়েক দিনের মধ্যে এটা আইডেন্টিফাই করা সম্ভব এবং এমনকি শিশু যদি এনআইসিইউতেও থাকে সেক্ষেত্রেও তাকে হিয়ারিং টেস্ট, ইলেকট্রোফিজিওলজিক্যাল হিয়ারিং টেস্টের মাধ্যমে তাকে বা স্ক্রিনিং টেস্টের মাধ্যমে তাকে আইডেন্টিফাই করা সম্ভব।
আপনাকে জানাতে চাই যে বাংলাদেশে বর্তমানে নিউবর্ন হিয়ারিং স্ক্রিনিং এটা এটার সংখ্যা খুবই কম, তবে হয় না যে এমনই না, বাংলাদেশে প্রাইভেট ভাবে বা সরকারি বিভিন্ন হাসপাতাল সমূহে নিউবর্ন হিয়ারিং স্ক্রিনিং বা ইলেকট্রোফিজিওলজিক্যাল হিয়ারিং টেস্ট সমূহ অ্যাভেলেবল আছে, যেখান থেকে একটা শিশু জন্মগ্রহণের পরে তার হিয়ারিং স্ট্যাটাসটা নর্মাল আছে কিনা বা সে কানে শুনতে না পেলেও কতটুকু শুনতে পায় না, কোন লেভেলে আছে, অর্থাৎ তার degree of hearing loss and type of hearing loss এটা প্রপারলি আইডেন্টিফাই করা সম্ভব।
হুম হুম
আমি কয়েকটা টেস্টের নাম বলবো, যেমন আমরা ইলেকট্রোফিজিওলজিক্যাল টেস্টের মধ্যে বলে থাকি যেটা basically objective test, auditory brain stem response, A B R test, A S S R test এবং অটো অ্যাকুস্টিক এমিশন ওএই টেস্ট। এই তিনটা টেস্টের মাধ্যমে আপনি আপনার শিশু কানে শুনতে পাচ্ছে কি পাচ্ছে না সেটা সঠিকভাবে যাচাই করতে পারবেন। একইভাবে যদি বয়স্ক কোনো ব্যক্তিও তার শ্রবণজনিত সমস্যা আছে কিনা হেলথ কনসিয়াসের একটা পার্ট হিসাবে, সেক্ষেত্রে উনি সাবজেক্টিভ হিয়ারিং টেস্টের মাধ্যমে তার শ্রবণজনিত সমস্যাটা আইডেন্টিফাই করতে পারবেন বা হিয়ারিং টেস্টটা আইডেন্টিফাই করতে পারবেন।
স্যার, এই যে বাচ্চাগুলো জন্মগতভাবে ত্রুটি নিয়ে জন্মাচ্ছে, মানে আমরা কি গর্ভাবস্থায় এটি বুঝতে পারবো কোনোভাবে যে এই বাচ্চাটি জন্মালে পরবর্তীতে আসলে শ্রবণজনিত কোনো সমস্যায় ভুগবে? সেক্ষেত্রে ওই মাটিকে কতটুকু সতর্ক হওয়া প্রয়োজন?
এক্স্যাক্টলি। দেখুন, কিছু ভাইরাল ইনফেকশন প্রেগনেন্সি পিরিয়ডে যদি মা এফেক্টেড থাকেন ভাইরাল ইনফেকশনে, মোস্ট কমনলি রুবেলা ভাইরাস, সেক্ষেত্রে হিয়ারিং লস হওয়ার একটা বড় প্রবণতা থাকে। তো আমাদের মা যারা আছেন প্রেগনেন্সি পিরিয়ডে, ওনারা যদি ওনাদের মেডিকেল টেস্টের মাধ্যমে আইডেন্টিফাইড হন যে ওনার উনি কোনো ভাইরাল ইনফেকশনে এফেক্টেড আছে, তাহলে সেক্ষেত্রে হাই রিস্ক ফ্যাক্টর বলে একটা কনসেপ্ট আছে। হাই রিস্ক ফ্যাক্টরের মধ্যে ওনার শিশুর হিয়ারিং লস বা অন্যান্য ডিসএবিলিটি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তবে হিয়ারিং লস অ্যাকচুয়ালি আছে এটা শিশু জন্মগ্রহণ করার পরে হিয়ারিং টেস্ট বা ডায়াগনস্টিক হিয়ারিং টেস্টের মাধ্যমে আইডেন্টিফাই করা সম্ভব, প্রপারলি আইডেন্টিফাই করা সম্ভব। আমরা যত অ্যাকর্ডিং টু রিসার্চ বা উন্নত দেশের দিকে তাকালে আমরা বুঝতে পারি যে একটা শিশু জন্মগ্রহণের পরে তার হিয়ারিং স্ক্রিনিং হচ্ছে, তার ভিজুয়াল স্ক্রিনিং হচ্ছে, অন্যান্য আদার হেলথ চেক আপ গুলো হচ্ছে। বাট বাংলাদেশের পার্সপেক্টিভে এই অ্যাওয়ারনেসটা কম, এডুকেশনের লেভেলটা কম, যাতে করে দেখা যায় যে আমাদের যে শিশু সমূহ জন্মগ্রহণ করছে তাদের হিয়ারিং লস আইডেন্টিফাইড হলেও খুব লেটারে যে আইডেন্টিফাইড হচ্ছে এবং তার ম্যানেজমেন্ট।
আমরা এই জায়গাটাতে একটু স্যার, আমি একটু এই জায়গাটাতে একটা প্রশ্ন রাখতে চাই যে আমরা তো বারবার বলছি যে একটা সময় পেরিয়ে যাওয়ার পরে ডায়াগনোসিস হচ্ছে বা বাবা মারা বুঝে উঠতে পারছে না, যেহেতু শিশুটি কথা বলতে পারে না বা তার মনের কষ্ট বা ভাষা প্রকাশ করার ক্ষমতা তার ওই মুহূর্তে ছোটবেলায় নেই, তাহলে একজন অভিভাবক কখন সতর্ক হবেন বা কি করে বুঝবেন তার সন্তানটিকে আসলে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া জরুরি বা কখন কোন বয়সে নিয়ে যাওয়াটা গুরুত্বপূর্ণ?
দেখুন, সবার আগে প্রয়োজন একটা শিশু জন্ম তার ডেলিভারি টাইমের পরে বা যে হসপিটালে হোক বা যেখানেই হোক না কেন শিশুটা জন্মগ্রহণের পরে অ্যাওয়ারনেস এর পার্ট হিসাবে বা রেগুলার মেডিকেল চেক আপের পার্ট হিসাবে তাকে হিয়ারিং স্ক্রিনিংটা করানো জরুরি অন্যান্য স্ক্রিনিং এর সাথে। যদি তার নিকটস্থ কোনো এরিয়াতে অ্যাভেলেবল না থাকে তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের কয়েকটা সরকারি হাসপাতাল, যেমন আমি আপনাকে বলতে চাই বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, তারপরে Sylhet M A G Osmani medical college, combined military hospital Dhaka, combined military hospital Chittagong, national E N T institute, Faridpur medical college, Mymensingh medical college, এই সকল হাসপাতাল সমূহে সো ফার I know যে এখানে অডিওলজি ডিপার্টমেন্ট আছে এবং ককলিয়ার ইমপ্ল্যান্টের ডিপার্টমেন্ট আছে, যেখানে আপনি আপনার শিশুকে হিয়ারিং টেস্ট করতে পারবেন।
তার মানে কি আমরা এভাবে বিষয়টা বলতে চাই যে যে জায়গাগুলোতে অ্যাভেলেবল রয়েছে প্রত্যেকটি সন্তান সেখানে গিয়ে টেস্টটা করাবে, নাকি বিশেষ কোনো শিশুরা, মানে বিশেষ কোন উপসর্গগুলো উপস্থিত থাকলে বাবা মারা আসলে কনসার্ন হবেন একটু?
প্রাইভেটলি ঢাকা দেখুন, ফার্স্ট ফার্স্ট পার্ট হচ্ছে যে আমি অ্যাজ এ স্পেশালিস্ট সবাইকে সাজেস্ট করবো যে শিশু জন্মগ্রহণের পরে সবার হিয়ারিং টেস্টটা করা জরুরি। এটা পাবলিক অ্যাওয়ারনেসের জন্য আমি বলবো। বাট একটা শিশু জন্মগ্রহণের পরে তিন মাস, ছয় মাস, নয় মাস, এক বছর একটা time frame, developmental milestone period থাকে, যে মাইলস্টোন পিরিয়ডে শিশুটা কথা বলা উচিত, বাবলিং করা উচিত, ওয়ান ওয়ার্ড লেভেলে কথা বলা উচিত। অর্থাৎ সেটা একটা শিশুকে শিশু জন্মগ্রহণের পরে তার three months to six months, six months to nine months, nine months to one ইয়ারে, ওয়ান ইয়ার যখন যায় তখন তার কিন্তু একটা ওয়ার্ড লেভেল ডেভেলপড হয়। এবং এই ওয়ার্ড লেভেলটা যখন প্রপারলি তার ডেভেলপ হচ্ছে না, তখন কিন্তু প্যারেন্টস এর উচিত যে না, তার কনসিয়াস লেভেল থেকে যে শিশুটা কেন কথা বলছে না, এটা একটা আইডেন্টিফাই করার জন্য একটা রেগুলার অ্যাসেসমেন্ট হিসেবে হিয়ারিং অ্যাসেসমেন্ট করা জরুরি।
হুম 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 সেক্ষেত্রে স্যার বাচ্চাটি যখন শনাক্ত হয়ে যায় যে কানে শ্রবণ শক্তিজনিত সমস্যা বা কানে ঠিকমতো শুনতে পাচ্ছে না, ওই মুহূর্তে একটা ছোট বাচ্চার আসলে করণীয় কি কি করতে পারে একটু জানতে চাই।
হ্যাঁ, দেখুন, হিয়ারিং লসের different different types and steps আছে, টাইপস এন্ড ডিগ্রিজ, আমরা যেটাকে degree of hearing loss and type of hearing loss বলি। তো basically most commonly three types of hearing loss. তো conductive hearing loss, mixed hearing loss and sensory neural hearing loss. And degree of hearing loss অনেকগুলো পার্ট আছে, যেমন normal, minimal, mild, moderate, moderately severe, severe, profound and many others. তো সেই জায়গা থেকে যখন একজন শিশু সিভিয়ার টু প্রোফাউন্ড লেভেলের হিয়ারিং লসে আক্রান্ত হচ্ছে, সেক্ষেত্রে তাকে আমরা তার ট্রিটমেন্টটা ডিফারেন্ট ওয়েতে চিন্তা করি, বা একটা শিশু যদি দেখি যে মাইল্ড টু মডারেট বা মডারেটলি সিভিয়ার লেভেলে হিয়ারিং লসে আক্রান্ত, সেক্ষেত্রে ভিন্নভাবে চিন্তা করি।
হুম হুম
তো treatment procedure basically two types, one is surgical treatment and another is non surgical treatment.
আচ্ছা
Surgical ট্রিটমেন্টটা সার্জিক্যাল ট্রিটমেন্টটাকে আমরা বলি ককলিয়ার ইমপ্ল্যান্ট সার্জারি, যেটা বাংলাদেশে বর্তমান বাংলাদেশে
স্যার, এই তথ্যটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। আমি এতক্ষণ ধরে এত তথ্য জানতে চাচ্ছি শুধুমাত্র একটি ইনফরমেশন জানার জন্য যে ককলিয়ার ইমপ্ল্যান্ট বাংলাদেশের প্রেক্ষাপটে সর্বাধুনিক চিকিৎসা পদ্ধতি এবং যেটি বাংলাদেশে হচ্ছে এবং একটি সার্জারি প্রসিডিওর। স্যার, এটি কিভাবে হয়ে থাকে, কারা করবে, কোন বয়সের শিশুরা করতে পারবে, বিস্তারিত তথ্য জানবো। তবে সময় হয়েছে একটি ছোট্ট বিরতি নেবার। প্রিয় দর্শক, বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন।
বাংলা টক অনুষ্ঠানে আমি দিনা সোহানি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আওয়ামী লীগ কিন্তু তার এই তিয়াত্তর বছরের রাজনীতির জীবনে কখনো ষড়যন্ত্র করে।
এখন প্রশ্ন, বঙ্গবন্ধু সেই দিক নির্দেশনা নিয়ে বাংলাদেশ কতটা প্রত্যাশিত পথে?
অর্থাৎ বাংলাদেশ হবে এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মধ্যে বিদ্যুতের দামে আরো পিষ্ট হবে।
এই দ্রব্যমূল্যের যে অবস্থা, এই অবস্থার ভিতরে দাম বাড়ানো মোটেই ঠিক হয়নি।
তারা বলছে যে দুই হাজার ত্রিশ সালে গেলে এটি প্রায় পঁচিশ আঠাশের জায়গাতে এসে পৌঁছাবে।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
অনেকে বলছেন রাজনীতির পাশা উল্টে দিলেন ডোনাল্ড। এই তর্ক কখনো শেষ হওয়ার নয়।
বাংলা টক দেখবেন রবি থেকে বৃহস্পতিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়।
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because uh, community is uh, divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
বারো থেকে পনেরোটি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে।
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত দুইটায়।
প্রবাসীদের বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা।
প্রবাসীদের সহজ করতে ঋণ দেওয়া,
আমাদের কোর ব্যাংকিং সলিউশনের কাজ শুরু করেছি।
শ্রম বাজার এবং জনশক্তি রপ্তানিকারকদের ভাবনা।
যেমন সম্ভাবনা আছে, আমরা ভয়ও পাচ্ছি।
যেখানে কর্মীর সমস্যা দেখা দিয়েছিল সেখানেই কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি তাদের পাশে থেকেছে।
সেবা দিতে হবে, প্রাইস কমাতে হবে।
একটি বিমানকে একটি কর্তৃত্বের অধীনে নিয়ে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টক অনুষ্ঠানে আমি দিনা সোহানি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আওয়ামী লীগ কিন্তু তার এই তিয়াত্তর বছরের রাজনীতির জীবনে কখনো ষড়যন্ত্র করে।
এখন প্রশ্ন, বঙ্গবন্ধু সেই দিক নির্দেশনা নিয়ে বাংলাদেশ কতটা প্রত্যাশিত পথে?
অর্থাৎ বাংলাদেশ হবে এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মধ্যে বিদ্যুতের দামে আরো পিষ্ট হবে।
এই দ্রব্যমূল্যের যে অবস্থা, এই অবস্থার ভিতরে দাম বাড়ানো মোটেই ঠিক হয়নি।
তারা বলছে যে দুই হাজার ত্রিশ সালে গেলে এটি প্রায় পঁচিশ আঠাশের জায়গাতে এসে পৌঁছাবে।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
অনেকে বলছেন রাজনীতির পাশা উল্টে দিলেন ডোনাল্ড।
কারণ এই তর্ক কখনো শেষ হওয়ার নয়।
বাংলা টক দেখবেন রবি থেকে বৃহস্পতিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরিফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। বিরতির পর আবার স্বাগত আমাদের আজকের আয়োজনে। স্যার, বিরতির আগে কথা বলছিলাম যে ককলিয়ার ইমপ্ল্যান্ট এইটি কি এবং কি ধরনের সার্জারি আসলে আপনারা এই যারা বাচ্চারা একদমই জন্মগতভাবে ত্রুটি নিয়ে জন্মাচ্ছে, শুনতে পাচ্ছে না, তাদের ক্ষেত্রে অ্যাপ্লাই করে থাকেন, এ বিষয়ে বিস্তারিত জানতে চাই।
Thank you. Cochlear implant basically it's a surgical treatment and এখানে সার্জিক্যাল ইকুইপমেন্ট ব্যবহৃত হয় এবং এক্ষেত্রে আমরা একটা বেসিক্যালি হিয়ারিং ইমপ্ল্যান্ট যেটাকে বলে ইমপ্ল্যান্টেবল ডিভাইস আমরা ব্যবহার করি। ইমপ্ল্যান্টেবল ডিভাইসে দুইটা পার্ট থাকে, একটা প্রসেসর বাইরের পার্ট আউটার পার্ট, এবং যেটা হচ্ছে ইলেকট্রোড সেটা ইনার পার্ট বা ভিতরে থাকে। তো আমাদের কানের ঠিক পিছনে behind the ear mastoid bones আছে, এই বোনসটাতে আমরা এখানে কেটে আমাদের একটা ইনসার্শন করা হয়, একটা ইলেকট্রোড ইলেকট্রোড ইনসার্শন করা হয় যেটা রিচ করে ককলিয়াতে। And cochlea basically it's snail shaped, শামুকের মতো দেখতে। সো যে ইলেকট্রোডটা ইনসার্শন করা হয় পুরো শামুকটাই সেটা কাভার করে ফেলে বা পুরো ককলিয়াটাই সেটা কাভার করে ফেলে, এই হচ্ছে বিষয়। অ্যান্ড এটা বেসিক্যালি সাউন্ডটা জেনারেট করে ককলিয়ার নার্ভকে, যেটা ক্রেনিয়াল নার্ভের অষ্টম নার্ভ।
হুম হুম
সো এটা বেসিক্যালি সাউন্ডটাকে then sound reaches to the brain, then শব্দটা ব্রেইনে পৌঁছায়। তো এই সার্জারিটা বেসিক্যালি একজন ককলিয়ার ইমপ্ল্যান্ট সার্জন, যিনি নাক অটোলজিস্ট এবং একজন অডিওলজিস্ট সহ অন্যান্য টিমের মাধ্যমে সম্পন্ন হয়ে থাকে। এবং এই সার্জারিতে বেসিক্যালি প্রথমত অ্যানেস্থেশিয়া দেওয়া হয় একটা শিশুকে, অ্যানেস্থেশিয়ার মাধ্যমে তারপরে তার সার্জিক্যাল প্রসেসগুলো শুরু হয় এবং একটা পর্যায়ে যখন ইনসার্শনটা হয়ে যায়, ইনসার্শনটা হওয়ার পরে তখন অ্যাক্টিভেট আছে কিনা ডিভাইসটা, ইন্টারনাল পার্টটা, তা একজন অডিওলজিস্ট চেক করে দেখেন এবং কনফার্ম করলে তখন সার্জারিটা ক্লোজ করা হয়।
আচ্ছা
অ্যান্ড এই সার্জারিটা খুবই ইজিয়ার সার্জারি এখন বলা যায়। আগেকার দিনের কথা চিন্তা করলে সার্জারির কথা মানুষ চিন্তা করতে পারতো না। এটা বেসিক্যালি হিল হতে
স্যার, একটু এই বিষয়টা সম্পর্কে একটু জানবো, যেহেতু একটা ছোট বাচ্চা, মানে বাচ্চার ব্যাপারে তো বাবা মারা অনেক বেশি সেন্সিটিভ থাকে, সেক্ষেত্রে একটু বড় প্রসিডিউর, একটু অপারেশন, একটু জানবো যে কোনো ঝুঁকি রয়েছে কিনা অপারেশনে এবং কোন বয়সে বাচ্চারা এটা করার উপযোগী এবং পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সংখ্যা কতটুকু?
ওয়েল, এটা আহ, প্রথমত ঝুঁকির কথা যদি বলি তাহলে ঝুঁকির দিক থেকে তেমন ঝুঁকি নাই একদমই বলা যায়। আহ, এবং তবে সার্জিক্যাল প্রসিডিউরের ক্ষেত্রে তো আহ, সেক্ষেত্রে আমরা কিছু আহ, পার্শ্ব প্রতিক্রিয়া প্রায়শই লক্ষ্য করে থাকি। যদি আহ, অনেক সময় ইনফেকশন হওয়ার পসিবিলিটি থাকে বা আহ, যেটা রেশিও খুবই কম।
হুম,
বাট আমরা ওভারঅল যদি বলে থাকি যে overall most of the case successful case and যেখানে ঝুঁকির পরিমাণটা খুবই কম। এবং সেকেন্ড থিং হচ্ছে কোন বয়সে আমরা করতে পারি। একটা শিশু জন্মগ্রহণের ছয় মাস বয়সের পর থেকে আমরা ককলিয়ার ইমপ্ল্যান্ট সার্জারি করতে পারি এবং যত দ্রুত ককলিয়ার ইমপ্ল্যান্ট সার্জারি সম্ভব তত দ্রুত আপনার বাচ্চার ডেভেলপমেন্ট হবে।
বাহ, করা সম্ভব। হুম,
কারণ
সেক্ষেত্রে স্যার একটি প্রশ্ন থাকে যে আমরা অপারেশন করলাম, অনেক বাবা মারা মনে করে অপারেশন করেছি মানে বাচ্চাটি খুব সুন্দরভাবে এখন শুনবে, নর্মাল লাইফ বা নর্মাল জীবনযাপনে অভ্যস্ত হবে। আসলে কি তাই, নাকি অপারেশনের পরে আর কোনো কিছু করা প্রয়োজন রয়েছে?
দেখুন, ককলিয়ার ইমপ্ল্যান্টের it's a very long process. এই জার্নিটা এত সোজা না। জার্নিটাতে সবার পার্টিসিপেশন জরুরি এবং ধৈর্যটা জরুরি। ককলিয়ার ইমপ্ল্যান্টের প্রথম ধাপটা হচ্ছে surgery, surgical part. Second and most important যেটা পার্ট সেটা হচ্ছে রিহ্যাবিলিটেশন পার্ট, পুনর্বাসন চিকিৎসা ব্যবস্থা যেটাকে আমরা বলি বা থেরাপিউটিক ট্রিটমেন্ট যেটাকে আমরা বলি।
আচ্ছা, হুম,
তো একজন শিশু শুধুমাত্র যদি সার্জারি করে বাসায় চলে যায় এবং পরবর্তী সময়ে সে যদি থেরাপিউটিক ট্রিটমেন্ট যেটাকে আমরা বলি অডিটরি ভার্বাল থেরাপি এটা গ্রহণ না করে, তাহলে সেক্ষেত্রে সাকসেসফুল হওয়ার পসিবিলিটি থাকে না।
আচ্ছা,
কারণ আপনি প্রথমত সাউন্ডটা শুনছেন থ্রু the device, ডিভাইসের মাধ্যমে সাউন্ডটা আপনি প্রপারলি শুনতে পাচ্ছেন, বাট এই শব্দ শোনা এবং শব্দ বোঝা, যেটাকে আমরা আন্ডারস্ট্যান্ডিং অফ সাউন্ড বলি, অর্থাৎ আপনি শব্দ শুনছেন, শব্দ বুঝছেন, বুঝে দেন কথা বলছেন।
হুম,
শব্দ শুনে শব্দ বুঝে কথা বলার প্রসেসটা করে একজন অডিটরি ভার্বাল থেরাপিস্ট বা একজন স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট। এবং এই থেরাপিটার গুরুত্ব অত্যন্ত বেশি, যেটাতে প্যারেন্টস এর ইনভলভমেন্ট অনেক বেশি থাকে।
আচ্ছা,
তবে তবে আপনাদের জেনে রাখা প্রয়োজন যে আপনার শিশুর জন্মগ্রহণের খুব দ্রুত সময়ের মধ্যে যদি আপনি ককলিয়ার ইমপ্ল্যান্ট সার্জারি করতে পারেন, তাহলে তার ডেভেলপমেন্টের মাইলস্টোন অনুযায়ী তেমন কোনো গ্যাপ তৈরি হয় না এবং তার দ্রুত ডেভেলপমেন্ট হয়। যে সময় তার যতটুকু কথা বলা দরকার সেই সময় সে ততটুকু কথা বলা শিখতে পারে নর্মাল বাচ্চার মতো।
বাহ, মানে আমরা বারবার এটা বলতে চাই যে একটা বাচ্চা যদি কানে সঠিকভাবে শুনতে না পারে, সেক্ষেত্রে কথা বলার যে তার যে বাচনভঙ্গি কিংবা কথা বলার ক্ষমতা, সেটি খুব দ্রুত ফিরে আসবে যদি সে সঠিকভাবে শুনতে পায়। শুনতে না পেলে হয়তো বা বাক প্রতিবন্ধী হয়ে যাওয়ার একটি শঙ্কা রয়েছে, তাই দ্রুত সময়ের মাঝে চিকিৎসা করার পরামর্শ দিচ্ছেন। স্যার, আমরা আরও বিষয়ে বিস্তারিত জানবো যে আসলে খরচ কীরকম এই ধরনের অপারেশনগুলোর এবং বাংলাদেশে সহজলভ্য কিনা, কোথায় কোথায় হচ্ছে এবং এই চিকিৎসা শুধুমাত্র শিশুরাই করবে নাকি বয়োজ্যেষ্ঠরা করতে পারে জানবো। তবে সময় হচ্ছে একটি ছোট্ট বিরতি নেবার। প্রিয় দর্শক, বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠান থেকে নিচ্ছি আবার একটি বিরতি, সাথেই থাকুন।
বাংলা টক অনুষ্ঠানে আমি দিনা সোহানি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আওয়ামী লীগ কিন্তু তার এই তিয়াত্তর বছরের রাজনীতির জীবনে কখনো ষড়যন্ত্র করে।
এখন প্রশ্ন, বঙ্গবন্ধু সে দিক নির্দেশনা নিয়ে বাংলাদেশ কতটা প্রত্যাশিত পথে?
অর্থাৎ বাংলাদেশ হবে এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মধ্যে বিদ্যুতের দামে আরো পিষ্ট হবে।
এই দ্রব্যমূল্যের যে অবস্থা, এই অবস্থার ভিতর দাম বাড়ানো মোটেই ঠিক হয়নি।
তারা বলছে যে দুই হাজার ত্রিশ সালে গেলে এটি প্রায় পঁচিশ আঠাশের জায়গাতে এসে পৌঁছাবে।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
অনেকে বলছেন রাজনীতির পাশা উল্টে দিলেন ডোনাল্ড। এই তর্ক কখনো শেষ হওয়ার নয়।
বাংলা টক দেখবেন রবি থেকে বৃহস্পতিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়,
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because uh, community is uh, divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
বারো থেকে পনেরোটি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে।
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত দুইটায়।
প্রবাসীদের বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা।
প্রবাসীদের সহজ করতে ঋণ দেওয়া,
আমাদের কোর ব্যাংকিং সলিউশনের কাজ শুরু করেছি।
শ্রম বাজার এবং জনশক্তি রপ্তানিকারকদের ভাবনা।
যেমন সম্ভাবনা আছে, আমরা ভয়ও পাচ্ছি।
যেখানে কর্মীর সমস্যা দেখা দিয়েছিল সেখানেই কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি তাদের পাশে থেকেছে।
সেবা দিতে হবে, প্রাইস কমাতে হবে।
একটি বিমানকে একটি কর্তৃত্বের অধীনে নিয়ে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টক অনুষ্ঠানে আমি দিনা সোহানি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আওয়ামী লীগ কিন্তু তার এই তিয়াত্তর বছরের রাজনীতির জীবনে কখনো ষড়যন্ত্র করে।
এখন প্রশ্ন, বঙ্গবন্ধু সে দিক নির্দেশনা নিয়ে বাংলাদেশ কতটা প্রত্যাশিত পথে?
অর্থাৎ বাংলাদেশ হবে এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মধ্যে বিদ্যুতের দামে আরো পিষ্ট হবে।
এই দ্রব্যমূল্যের যে অবস্থা, এই অবস্থার ভিতর দাম বাড়ানো মোটেই ঠিক হয়নি।
তারা বলছে যে দুই হাজার ত্রিশ সালে গেলে এটি প্রায় পঁচিশ আঠাশের জায়গাতে এসে পৌঁছাবে।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
অনেকে বলছেন রাজনীতির পাশা উল্টে দিলেন ডোনাল্ড।
কারণ এই তর্ক কখনো শেষ হওয়ার নয়।
বাংলা টক দেখবেন রবি থেকে বৃহস্পতিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরেফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। স্যার, বিরতির পর আবারও স্বাগত আমাদের আজকের আয়োজনে। বিরতির আগে কথা বলছিলাম যে ককলিয়ার ইমপ্ল্যান্ট বাংলাদেশে অ্যাভেলেবল হচ্ছে কিনা এবং এটার খরচ কীরকম। আপনি তো বলছিলেন মাত্র ছয় মাস বয়সী বাচ্চা এটি অপারেশন করতে পারে, কিন্তু আমি যদি বয়স ভেদে একটু জিজ্ঞাসা করি যে বয়োজ্যেষ্ঠরা কত বছর পর্যন্ত এই অপারেশনটা করতে পারবে এবং সফলতার হার কীরকম?
দেখুন, ককলিয়ার ইমপ্ল্যান্ট আপনি শিশু জন্মগ্রহণের ছয় মাস পর থেকে করতে পারছেন, তবে যদি প্রপার আপনি আউটকামসটা এক্সপেক্ট করেন তাহলে উইদিন থ্রি ইয়ার্স এর মধ্যে করাটা সব থেকে বেস্ট বা ওয়াইজ ডিসিশন হবে। এরপরে করলেও যে সাকসেসফুল হয় না তা না, বাট সেক্ষেত্রে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের ক্ষেত্রে বা কমিউনিকেশনের ক্ষেত্রে বাচ্চার যতটা স্পষ্ট করে কথা বলা লাগে সেক্ষেত্রে তার ওরকম স্যাটিসফ্যাক্টরি আউটকামস নাও আসতে পারে। তবে উইদিন থ্রি ইয়ার্স এর মধ্যে যদি আপনি শিশুকে ককলিয়ার ইমপ্ল্যান্ট করেন এবং এর থেকেও যদি কম সময় করতে পারেন আইডেন্টিফাই করে, তাহলে প্রপার আউটকামসটা আসবে। ওভারঅল যত আর্লি এজে early intervention and early management করবেন, then you will get proper outcomes from there. And বাংলাদেশের প্রেক্ষাপটে এখন ককলিয়ার ইমপ্ল্যান্ট অ্যাভেলেবল এবং বাংলাদেশের সরকারি ও বেসরকারি হাসপাতাল সমূহে ককলিয়ার ইমপ্ল্যান্ট সার্জারি হয়, খুবই সিলেক্টিভ জায়গায় হয়, not everywhere. So যদি খরচের কথা চিন্তা করি তাহলে যদি আমরা চিন্তা করি প্রাইভেটলি যদি ককলিয়ার ইমপ্ল্যান্ট করতে হয় সেক্ষেত্রে সর্বনিম্ন মানে different types and different qualityful device আছে ওয়ার্ল্ডের দুই তিনটা তিনটা কোম্পানি বেসিক্যালি ম্যানুফ্যাকচার করে, অস্ট্রিয়ার কোম্পানি, অস্ট্রেলিয়ার কোম্পানি, ইউএস এর কোম্পানি।
হুম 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 হুম
সো সেখান থেকে আমাদের ইম্পোর্ট করে যদি ডিভাইস দিয়ে আনতে হয় তাহলে ওয়ার্ল্ড ওয়াইডের যে খরচ বাংলাদেশের পার্সপেক্টিভে সেম খরচই, অল অ্যাবাউট এগারো লক্ষ থেকে বারো লক্ষ টাকার মতো খরচ হয় সর্বনিম্ন। এরপরে ডিভাইসের ক্যাটাগরির উপরে আপনি আরো খরচ করতে পারেন, এরকম করে ত্রিশ লক্ষ পর্যন্ত আপনি খরচ করতে পারেন, বাট স্টার্টিংটা আপনার দশ থেকে এগারো লক্ষ টাকার মধ্যেই হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, তার মানে অনেক ব্যয়বহুল।
আর
যারা একটু মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবার তাদের জন্য সরকারি পর্যায়ে এখন পর্যন্ত কি কোনো এই ধরনের ফ্যাসিলিটিস শুরু হয়েছে যেটির মাধ্যমে তারা একদম কম মূল্যে বা মিনিমাম মাত্র মূল্যে অপারেশন করাতে পারে?
সরকারিভাবে এখন সরকারের আটটা সরকারি হাসপাতাল, দুটা মিলিটারি হসপিটাল সহ সেখানে ককলিয়ার ইমপ্ল্যান্ট কর্মসূচি, যা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের ককলিয়ার ইমপ্ল্যান্ট কর্মসূচি নামে পরিচিত, সেখান থেকে ফান্ডিং হচ্ছে। অ্যান্ড অন অ্যাভারেজে গভর্নমেন্ট প্রায় বিগত পাঁচ বছর ধরে বা ছয় বছর ধরে পঞ্চাশ কোটি বা কোনো সময় চল্লিশ কোটি টাকা বরাদ্দ দিয়ে থাকে এই সকল হাসপাতাল সমূহে একত্রিতভাবে। এবং এখান থেকে আহ, যদি আপনি আবেদন করেন এবং প্রপার আইডেন্টিফাইড হয়ে ডায়াগনোসিস হয়ে যান, তাহলে সেখান থেকে স্বল্প মূল্যে বা বিনামূল্যেও আপনার ককলিয়ার ইমপ্ল্যান্ট পাওয়ার সুযোগ থাকে।
বাহ, মানে আমাদের দেশে এমন অনেক শিশু রয়েছে যারা একদম নিম্নবিত্ত পরিবারে, তারা শুধুমাত্র খরচের অভাবে অপারেশন করতে পারছে না। তো তথ্যটা খুব বেশি ইম্পর্টেন্ট। স্যার, আমরা খেয়াল করছি যে বছরের পর বছর যত সময় এগিয়ে যাচ্ছে এই ধরনের বাক প্রতিবন্ধী বা শ্রবণ প্রতিবন্ধীজনিত সমস্যাগুলো বাচ্চাদের ক্ষেত্রে অনেক বেশি বেড়ে যাচ্ছে। আমরা যদি এর কারণগুলোকে ফাইন্ড আউট করতে পারি তাহলে হয়তো বা প্রতিরোধ করাটা অনেক বেশি আমাদের জন্য সহজলভ্য হবে। একটু জানতে চাই আপনার কাছে যে কারণগুলো কি এবং প্রতিরোধের ব্যবস্থাগুলো কি হতে পারে।
দেখুন, আহ, বাংলাদেশের পার্সপেক্টিভে সাউন্ড পলিউশনটা অনেক বেশি। এনভায়রনমেন্টাল পলিউশনের মধ্যে সাউন্ড পলিউশনটা অন্যতম। আপনি আমি যখন বাইরে যাই, খুব স্বাভাবিকভাবে আমরা আহ, সেখানে আহ, যদি আমরা ইয়ার প্লাগ না ব্যবহার করি, নর্মালি যদি বাইরে যাই, তাহলে আমাদের সাউন্ডের ইরিটেশন শুরু হয়, এখান থেকে মাথা ব্যথা শুরু হয় এবং একটা পর্যায়ে আমাদের হিয়ারিং লস বাড়তে থাকে, যেটা হিডেন হিয়ারিং লস আমরা প্রকাশ্যে দেখতে পাই না বা স্বাভাবিকভাবে বুঝতে পারি না। একটা সার্টেন এজের পরে তখন আমাদের এই হিয়ারিং লসটা আইডেন্টিফাইড হয়, যেটাকে আমরা প্রেসবাইকুইসিস বা এজ রিলেটেড হিয়ারিং লস বলি, পঞ্চাশ বছর বয়সের পরে যেটা আইডেন্টিফাইড হয়।
হুম
তো সাউন্ড পলিউশনটা প্রিভেন্ট করাটা খুব জরুরি, পাবলিক অ্যাওয়ারনেসটা জরুরি, যেমন গাড়ির হর্নটা মানে অকারণে না বাজানো, উচ্চ শব্দে মাইক না বাজানো, এবং একই সাথে আহ, আপনার ডিফারেন্ট প্লেসে আমাদের আমাদের কিছু কিছু প্লেস আছে যে প্লেস গুলোকে আমাদের শব্দমুক্ত পরিবেশ করাটা খুব জরুরি। মানে অলরেডি ঢাকাতে কিছু জায়গা আছে যে শব্দবিহীন পরি- এলাকা, বাট সেখানেও শব্দ হয়। তো সাউন্ড পলিউশনটা মানে প্রি- আহ, আমাদের প্রিভেন্ট করাটা অত্যন্ত জরুরি বলে মনে করি।
হুম নিশ্চয়ই। একদম আলোচনার শেষ প্রান্তে আছে। অবশ্যই প্রত্যেকটি বাবা মা সতর্ক হবেন যে সন্তানটি ঠিকমতো শুনতে পাচ্ছে কিনা এই বিষয়টি নিয়ে অবশ্যই স্ক্রিনিং এর আওতাভুক্ত করাটা অত্যন্ত জরুরি। একদম শেষ প্রান্তে স্যার আপনাকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
Thank you.
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আসুন আমরা নিজেদের সন্তানের ব্যাপারে একটুখানি সচেতন হই, সন্তান ঠিকমতো শুনতে পাচ্ছে কিনা কিংবা কোনো সমস্যা হলে ডিলে না করে অন্তত খুব দ্রুত সময়ের মাঝে একজন চিকিৎসকের কাছে গিয়ে প্রবলেমটি শনাক্ত করি এবং সে অনুযায়ী সঠিক চিকিৎসা গ্রহণ করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলা টিভির সাথেই থাকুন।